খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। ম্যাকলেন শহরের অন্য সাইডটায় চলে এলাম। ম্যাকলেন শহরটা তো ছোট শহর, সিটি সেন্টারটাও বেশ ছোট, তবে আমাদের প্রয়োজন মিটে যায়। আমরা যারা ম্যাকলেনে থাকি, আমাদের যে দোকানগুলি প্রয়োজন প্রত্যেকটা দোকানই এখানে আছে। তবে কয়েকটা গলি আছে আর দুইটা বড় স্ট্রিট আছে, প্রয়োজনীয় দোকানপাটগুলি সেখানেই আছে। সম্পূর্ণ সিটি সেন্টারটা ঘুরে দেখতে 3-4 ঘন্টা লেগে যাবে। তারপরে মানুষ রিল্যাক্স করে, বসে কফি খায়, আবার সারাদিনের জন্য আসলে দুপুরে লাঞ্চ করে বিকালে বাসায় ফিরে যায়। আর এখন এসেছি অন্য সাইডটায়, এই সাইডটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই ভালো লাগে। আর এই সময়টা না মনে হয় যে বিয়ে উৎসব উৎসব। এটাকে রেস্টুরেন্ট পাড়াও বলে, বেশ সুন্দর। এখানে কিছু খাবারের দোকান আছে, কফির দোকান, অনেক কিছুই এখানে আছে। পোকে বল, এই খাবারটা আমার ইয়ানামণি অনেক পছন্দ করে, কারণ অনেক হেলদি তো এই কারণে। আর মেয়েদের আরেকটা পছন্দের দোকান ডি, এটা একটা কসমেটিক্সের দোকান। লাইটিংগুলি এত ভালো লাগছে। প্রতি বছরই আমি এই ভিডিওগুলি করি এই টাইমটায়, কারণ আমার কাছে খুব ভালো লাগে যখন থেকে আমি ব্লগিং শুরু করেছি। আর আজকের ওয়েদারটা তো ভালো, না গরম না ঠান্ডা। টেম্পারেচার কত আজকে 6-7 হবে, কিন্তু খুব ভালো লাগছে রাতের ম্যাকলেন আমার। তাভারানটায় শুধু মুরগির প্রিপারেশন পাওয়া যায়, খাবারগুলি বেশ মজা, তবে একটু এক্সপেন্সিভ। আর অপটি শপ, অবশ্যই এই তাভারানটা আমরা খেয়েছি, খুব ভালো। অপটি শপ, এটা একটা চশমার দোকান। ভেরিতাস, এটাও অনেকের পছন্দ, আমরা যারা বেলজিয়ামে থাকি। এটা হলো মিক্স দোকান, সেলাই মেশিনের সুতা থেকে শুরু করে বোতাম, জামা কাপড়, মোজা, ব্যাগ সব কিছুই পাওয়া যায়। আর ভেরিতাস দোকানের ঠিক সামনেই ভীষণ সুন্দর ফুল। আমরা যারা সংসার সাজাতে ভালোবাসি আমরা আসি কাঁসা এই দোকানটায়। এখন কিন্তু অনেক রিডাকশান চলছে, যদিও আমার কেনার কিছু নেই, কারণ সংসারের বয়স অনেক হয়ে গেছে, তো মোটামুটি <laughs> কেনা বন্ধ করে দিয়েছি। খুব ভালো লাগলে তখনই কিনি। কাঁসা, তারপরে আইকিয়া, এই দোকানগুলোতেই বেশি যাই। এখন অনেক রিডাকশান দিয়েছে এই ক্রিসমাস উপলক্ষে, আর আজকে তো ব্ল্যাক ফ্রাইডে, এ কারণে মানুষ এসেছে, অনেক শপিং করছে। 25% রিডাকশান দিয়েছে, প্রচুর মানুষ দোকানের মধ্যে কেনাকাটা করছে। মানে যাই কেনা হবে, ব্ল্যাক ফ্রাইডে মেগা করতিং অফ আলেস, এইটা হলো 29 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত অনেক বড় করতিং, সব কিছুর উপরে 25%। এই যে ক্রিসমাস ট্রি রেখেছে। এই চেয়ারটার দাম 129 ইউরো। এই চেয়ারটার দাম 59 ইউরো। ছোট বাচ্চার জন্য এই চেয়ারটা। আমার ম্যাকলেন শহরের ফিশ মার্কেট, যারা ড্রিঙ্কস করতে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা। এরিয়াটাই হলো বার, যেখানে বসে সবাই ড্রিঙ্কস করতে পছন্দ করে। এই বারগুলি সাজিয়ে রেখেছে রেস্টুরেন্টের জন্য। বিভিন্ন খাবারের দোকান। বেলজিয়াম শীতের দেশ, আর সন্ধ্যার সময় তো সবাই ভালো জামা কাপড় পরে এসেছে, মানে জ্যাকেট, মোটা সোয়েটার সবাই পরে এসেছে। তারপরেও খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে বেশ ঠান্ডাই লাগে। আর এই ঠান্ডায় কমফোর্টের জন্য এমন সুন্দর আগুনের ব্যবস্থা করা হয়েছে।
Let it snow, and it doesn't show sign of stopping. And I brought me some corn for popping.
olive গাছ, আমাদের ম্যাকলেনের ভেনিস, এখান থেকে বোটিংও করা যায়, বোট রেডি হয়ে আছে।
Dat kan halen.
অনেক অনেক দোকান, খাবারের দোকান, বিভিন্ন কাপড়ের দোকান, সুভিনিরের দোকান। আর এই যে ক্রেসগম বলে নেদারল্যান্ডে, ক্রিসমাস ট্রি, মোজা থেকে শুরু করে বড় বড় জ্যাকেট। আর এটা একটা সুপার মার্কেট, স্পার কলরাইড গ্রুপের। এখন যাচ্ছে আর একটা সাইডে। এখন তো শপিং আওয়ার, এখন গাড়ি যেতে পারবে না। লাল যে সিম্বল, গাড়ির সিম্বল। এখন এখান থেকে গাড়ি কেউ নিয়ে গেলে তখন ফাইন হবে। যারা স্থায়ীভাবে বসবাস করার জন্য বাড়ি কিনতে চায় অথবা বাড়ি বিক্রি করতে চায় তারা এখানে আসতে পারে। ইমোকান্তর যেটাকে বলে। এই বাড়িগুলি বিক্রি হয়ে গেছে। ভোরকো এটা এখনো বিক্রি হচ্ছে, সরি এটা হলো ভাড়ার জন্য। এগুলি কিছু কিছু আছে ভাড়ার জন্য, কিছু কিছু যেমন এই বাসাটা বিক্রির জন্য। এখন এসেছি আর একটা সাইডে আমার শহরের, যেখানে অনেক খাবারের দোকান, সুন্দরভাবে ডেকোরেশন করে খাবারের দোকানগুলি সাজিয়েছে। আর আমার পিছনে এই সাইডটা হলো সব খাবারের দোকান। সো আজকের পর্বটা এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই।